হোট বাড়া, বল সবাই চলছে, কি দেখেছিস তুই? দেখবি তোর পেটে চাকর মেরে দেবো।
हरगिज झुकेगा नहीं साला।
জানিস শেরফুল, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম না, তা সেই মেয়েটা গত তিন দিন আগে আমাকে ফোন করা বন্ধ করে দিয়েছে।
কেন, কি হয়েছে? আর কিছু?
গতকাল ওকে আস্তায় আটকেছিলাম আর ওই সঙ্গে কিছু খারাপ খারাপ কথা বলেছিলাম।
হলে হতে পারে।
কেন, কোনো প্রবলেম?
হ্যাঁ, ওর কাকা গ্রামের মেম্বার মানুষ, কোথায় ঝামেলা মামেলা।
ছি, এরম করলে কি ভালো লাগে? আজ তিন দিন ধরে ফোন করছি, ফোন উঠাচ্ছেন না, আবার ব্লক করে রেখে দিয়েছে। আজ কিছু না কিছু একটা করছি, আর ভালো লাগে না।
এই রাহুল বস।
হোট বাড়া, বসবো না, মন ভালো নেই।
আরে সাগর, রাগ দেখি পেলে গেল, কি ব্যাপার? ও তো এরকম করে না।
আরে ও মেম্বার মেয়ে প্রেম করে জানো না?
না না, আমি তো জানি না।
পুরো পাড়ার লোক জানে, তুমি জানো না?
আমি খেরুর পার্কে চলে এসেছি, তাড়াতাড়ি আয় তুই। ঠিক আছে।
আরে রাহুল, ওই তো তোর মাল বসে।
আরে তাই তো রে, ও তিন দিন থেকে ওকে ফোন করছে, ফোন ওঠায় না। ও শালি, তুই দাঁড়া, আমি দেখ তোকে। তোকে আমি তিন দিন থেকে ফোন করছি আর তোর ফোন তুলছিস না।
আমার কাছে ফোন ছিল না।
আমার কাছে ফোন ছিল না।
কেন ফোন ছিল না মানে? আমাকে একে মারাচ্ছে।
তোমার স্বভাব চরিত্রের জন্য আমি তোমাকে ব্লক করেছি।
আমার সবাই চলছে, কি দেখেছিস তুই? দেখবি তোর পেটে চাকর মেরে দেবো।
এই মারিস না, মারিস না, ও মেম্বারের মেয়ে, কেস খেয়ে যাবে।
ছাড় আমাকে, ছাপ মেরে ফেলবো।
এই মারিস না, কেস হয়ে যাবে কিন্তু।
কেস হবে হোক।
ও বৌদি, তোমার মেয়েকে ওই পাড়ার রাহুল ডিস্টার্ব করছে।
কথাটা কি তুমি ঠিক বলছো? তুমি কি ছেলেটাকে চেনো?
হ্যাঁ চিনি।
কোন পাড়ার ছেলে?
ওই পাড়ার রমজানের ছেলে রাহুল।
আমার মেয়ে এইসব করছে? হ্যাঁ দেখেছো? হ্যাঁ আমি দেখেছি। আমি তো বাবু এইসব কিছু জানি না। তুমি যে কথাটা বলছো তোমার দাদাকে বলবো তো?
হ্যাঁ বলো গা। ঠিক আছে, দাদাকে জানাও।
ঠিক আছে জানাচ্ছি। ঠিক আছে তুমি বাড়ি যাও, আমি যাচ্ছি তোমার দাদার কাছে। বলছে তোমার মেয়ে বলে ওই পাড়ার রাহুলের সাথে প্রেম করছে বলে।
অসম্ভব, আমার মেয়ে কাজ করতেই পারে না গো। কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
আমি তো নিজেই শুনে পায়ে থেকে মাটি সরে যাচ্ছে, কারণ তোমার বোনই তো বলছে আমাকে এই কথা। ওই যে কার ছেলে বললো, আমি নামটাও ভুলে গেলাম।
কার ছেলে? ঠিক আছে আমি খোঁজ নিয়ে দেখছি আমি।
তুমি ঠিক করে ভালো করে খোঁজ দাও।
হ্যাঁ আচ্ছা, যদি কথা ভুল হয় তাহলে ওর চামড়া উঠবে কিন্তু, আর তোমার উঠবে। ঠিক আছে আমি খোঁজ নিয়ে দেখছি, দাঁড়া।
যাও দেখে আসো।
এ বাদশা, এখানে শুনছি তো।
আমার ভাই,
এ তোর ভাইয়ের জন্য কিছু শুনেছিস? এ তোর ভাইয়ের জন্য কিছু শুনেছিস?
হ্যাঁ ভাই, ওই রাহুল তো আমি শুনেছি।
এ কথাটা কি সত্যি?
এই কথাটা শুনেছি কিন্তু আমি বিশ্বাস করিনি। ঠিক আছে চলো যাই দেখি।
চ দেখে আসি তাহলে।
I love you জান, তোমাকে আমি ভালোবাসি।
কে তুমি?
আমি তোমার জান। যা তোকে ছেড়ে দিলাম। তোমার ভালোবাসা আমি তোমাকে ছাড়তে পারি? আমি তোমাকে কোনোদিনই ছাড়তে পারবো না। তুমি আমার প্রথম ভালোবাসা, তোমাকে আমি ভুলতে পারি জান? এক্ষুনি যদি না ধরতাম তুমি পড়ে যেতে। এসো আমার বুকে এসো জান, তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি জান।
লাই করবো আমি তোর বুকে দেবো, তোর বুকে লাথি মারবো।
আমি তোমাকে এত ভালোবাসি, তুমি এই কথা বলতে পারলা?
হ্যালো ছাদু বস, ওকে যাচ্ছি বস। ঠিক আছে চলো। সাধু বস আমি আসছি।
ভালো করে টেপ হচ্ছে না। আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। হ্যাঁ কি বলছিস বল।
বস আপনার পা ধরে বলছি আমার মেয়েকে বাঁচান। আমার মেয়েকে ওই একটা ছেলে চাকু ভর্তি গেছে মানে পেপেটে, সেখানে আমাকে বাঁচাতে হবে না, আমাকে মনে সব মরি মারা।
এটা আমার বসের বাঁ হাতের কাজ।
আমি মেম্বার, আমার মান সম্মান সব লুটপাট হয়ে যাবে বস।
ঠিক আছে দেখছি যা। ঠিক আছে আসছি বস। ঠিক আছে যা। সাগর কই? সাগরকে ডেকে নাই যা।
তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
কি বাবা?
দাদা।
এই কি বলছিস বল।
দাদা বস ডাকছে।
যা বসকে বল, সাগর শহরে কাজ করছে, সাগর যেতে পারবে না।
ঠিক আছে দাদা, আমি বসের কাছে যাচ্ছি।
हरगिज झुकेगा नहीं साला।